হ্যালো স্টুডেন্টস, এই ভিডিওতে প্রিন্সিপাল অফ ম্যাথামেটিক্যাল ইন্ডাকশনের কিছু প্রবলেমের সলিউশন নিয়ে আলোচনা করা হবে। তো চলো শুরু করা যাক। এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছ প্রথম কোশ্চেনটা, স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি যে 1 square plus 2 square plus 3 square plus dot dot plus n square is equals to n into n plus 1 into 2n plus 1 by 6, সকল n belongs to N এর জন্য, মানে n এখানে যে কোনো স্বাভাবিক সংখ্যা হতে পারে, ঠিক আছে। তো চলো ম্যাথামেটিক্যাল ইন্ডাকশনের সাহায্যে একে কিভাবে সলভ করব সেটা দেখা যাক। ওকে, তো সমাধান। তো দেখো, প্রথমে স্টেটমেন্টটা কি, ম্যাথামেটিক্যাল স্টেটমেন্টটা কি সেটা ধরে নেব। তো মনে করি P of n such that, মানে P of n হচ্ছে এই স্টেটমেন্টটা, কোন স্টেটমেন্টটা, 1 square plus 2 square plus 3 square plus dot dot plus n square is equals to n into n plus 1 into 2n plus 1 by 6 for each n belongs to set of natural numbers. Okay, তো এটা হচ্ছে আমার স্টেটমেন্ট। তো ম্যাথামেটিক্যাল ইন্ডাকশনের সাহায্যে প্রমাণ করার জন্য কি করতে হয়, প্রথমে বেস কেসটা ভেরিফাই করতে হয়, মানে সব থেকে ছোটো মানের জন্য সেটা ট্রু হচ্ছে কিনা সেটা দেখতে হয়। তো n equals to 1-এর জন্য চেক করব, মানে পি অফ ওয়ানের সত্যতা যাচাই করব। ওকে, তো বাম পক্ষ কী হবে, পি অফ ওয়ান, তাই না? পি অফ এন হলে এখানে এই যে স্টেটমেন্টটা, এখানে এন পর্যন্ত যাব। বাঁ দিকটা যদি দেখো 1 square plus 2 square plus 3 square up to n square. তো যদি পি অফ ওয়ানের ক্ষেত্রে দেখি তাহলে এন এর ভ্যালুটা ওয়ান হবে, মানে কেবলমাত্র ফার্স্ট টার্মটা আসবে এখানে। তাহলে বাম পক্ষ সমান কী হবে, ওয়ান স্কোয়ার, মানে ওয়ান। আর ডান পক্ষ কী হবে, ডান পক্ষ সেটা হচ্ছে এন এর ভ্যালু বসাবো এই ফর্মুলাটাতে, এখানে যে ফর্মুলাটা আছে সেখানে জাস্ট আমি এন এর ভ্যালু বসাবো। ওকে, তো 1 into 1 plus 1 into 2 plus 1, right, by 6। তো এটা কত আসবে, উপরে 6 নিচে 6, সো 1। তাহলে এখানে বাম পক্ষ সমান ডান পক্ষ হচ্ছে, অতএব পি অফ ওয়ান সত্য। এরপর কি করতে হয়, এর পরের স্টেপ হচ্ছে যে ওই স্টেটমেন্টটাকে যে কোনো একটা ন্যাচারাল নাম্বার কে এর জন্য সত্য ধরে নিতে হয়। মনে করি পি অফ কে সত্য, যেখানে কে, ওই বেস কেসে যেটা ধরেছিলাম এন এর ভ্যালুটা 1, সেই একের থেকে বড় যে কোনো ভ্যালু হতে পারে, তো k greater than equals to 1 লিখছি আমি এখানে, ঠিক আছে? এবং obviously k belongs to N হবে। তাহলে এটা আমি সত্য ধরে নিচ্ছি। এটার মানে কি? অর্থাৎ 1 square plus 2 square plus 3 square plus dot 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 plus k square, এটা সত্য, মানে এটা এই যে স্টেটমেন্টটা সেটা এটার জন্য কে এর জন্য সত্য হবে, মানে এন এর জায়গায় যদি আমি কে বসাই বোথ সাইড তাহলে সেটা সমান হবে, তাই তো? তাহলে এখানে আমি পেয়ে যাব k into k plus 1 into 2k plus 1 by 6। এটা এরপর পি অফ কে সত্য ধরার পরে দেখাতে হয়েছে P of k plus 1 সেটাও সত্য হচ্ছে। তো পি অফ কে প্লাস ওয়ানের জন্য কী করব? এখানে যেমন কে এর জন্য আপ টু কে পর্যন্ত টার্মগুলো স্কোয়ার করার পরে যোগ করেছিলাম, এখানে কে প্লাস ওয়ান পর্যন্ত করবো, তাই তো? এখন P of k plus 1 এর জন্য কি হবে? বাম পক্ষ কি আসছে দেখো, বাম পক্ষ হবে 1 square plus 2 square plus 3 square plus dot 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 plus k square plus k plus 1 square, right? তো দেখো আগে আমি এখানে এজিউম করে নিয়েছি যে কে পর্যন্ত যদি আমি যোগ করি এভাবে তাহলে এই মানটা পাবো অবভিয়াসলি। তাহলে এখানে আমি এইখানে যে কে পর্যন্ত টার্মগুলোর স্কোয়ারের যোগফল সেটাতে আমি k into k plus 1 into 2k plus 1 by 6 মানটা বসিয়ে দেবো। তাহলে এটা সমান পাবো আমি k into k plus 1 into 2k plus 1 by 6 plus k plus ওয়ানের স্কোয়ার, রাইট? এটাকে জাস্ট এরপর সিম্পলিফিকেশন করো, তাহলে k plus 1 by 6 আমি কমন নিচ্ছি, ঠিক আছে? দেখো এখানে কে প্লাস ওয়ানটা কমন নিয়ে নিয়েছি, নিচের সিক্সটাও কমন নিয়ে নিয়েছি, তাহলে এখানে আমার পুরোটা পড়ে থাকছে k into 2k plus 1, right? তো একবারে আমি গুণ করে লিখছি, এখানে পেয়ে যাব 2k square plus k plus এখানে কে প্লাস ওয়ানটা কমন নিয়ে নিয়েছি, তাহলে কে প্লাস ওয়ান পড়ে থাকবে, সঙ্গে নিচে একটা সিক্স কমন নিয়েছি, তাহলে সিক্সটা গুণ হয়ে যাবে উপরে, তাই না? তাহলে এটা হয়ে যাবে 6k plus 6।
into কী আসবে এটা 2k square plus 7k plus 6, right? তো এটাকে যদি মিডিল টার্ম ফ্যাক্টর করে দুটো ফ্যাক্টরের প্রোডাক্ট আকারে লেখা হয় তাহলে এটা কী পাবো? দেখো 6 আর 2 গুণ হয়ে যাবে, তাহলে 12 পাবো এখানে। 12কে এমন দুটো ফ্যাক্টরে ভাঙতে হবে যাদেরকে যোগ করলে 7 আসবে, তাহলে 3 আর 4 পেয়ে যাবো এখানে। তাহলে এটাকে ক্যালকুলেশন করে দেখবে তোমরা যে এটা আসছে, ঠিক আছে আমি একবার লিখছি 2k square plus 4k plus 3k plus 6, okay, and this will be k plus 1 by 6 into, এখান থেকে 2k common যাবে, তাহলে 2k যদি কমন যায়, 2k common গেলে আমি বাঁ দিকে একবার ডান দিকে লিখে দেখছি, তাহলে k plus 2 আসবে, পরেরটার থেকে 3 কমন যাবে, k plus 2 আসবে, তাহলে এখানে k plus 2 into 2k plus 3 পাবো, রাইট? তাহলে আমি এখানে ডাইরেক্ট লিখছি k plus 2 into 2k plus 3, okay। তো দেখো এটাকে আমি এই যে এক্সপ্রেশনটা পেলাম, এটাকে n into n plus 1 into 2n plus 1 by 6 এই আকারে লেখা যাচ্ছে কি নেই। তো দেখো আমি k plus 1-এর জন্য করছিলাম, তো k plus 1টাকে আমি অ্যাজ এ n consider করব, তাহলে k plus 1 into k plus 1 plus 1 লিখতে পারি এটাকে আমি, তাই তো? আর এটাকে লিখতে পারি 2 into k plus 1 plus 1, right, by 6, okay। তাহলে দেখো এটা আসছে এই ফরম্যাটে চলে এসেছে, n into n plus 1 into 2n plus 1 by 6, okay, এরকম আকারে চলে আসছে। তো আমি কি ধরেছিলাম যে পি অফ কেটা আমার সত্য হচ্ছে, এটা ধরেছিলাম, আর তার থেকে আমি প্রমাণ করলাম যে পি অফ কে প্লাস 1টা সত্য, তাই না? তাহলে এখানে আমাকে লিখতে হবে যে অতএব পি অফ কে সত্য হলে P of k plus 1 সত্য, যেখানে k greater than equals to 1 এবং k belongs to n, okay। তাহলে এরপর আমি বলতে পারি যে গাণিতিক আরোহণ তত্ত্বের সাহায্যে গাণিতিক আরোহণ তত্ত্বের সাহায্যে পি অফ এন বিবৃতিটি সত্য। ওকে, তো এটা ছিল প্রথম প্রবলেমটার সলিউশন। এরপর আসি অন্য একটা প্রবলেমে। প্রমাণ করো যে 4 to the power n plus 15n minus 1 রাশিটি সর্বদা 9 দ্বারা বিভাজ্য, যেখানে n belongs to n। Okay, তো এখানে আমি আর রিগোরাসলি প্রুফগুলো লিখছি না, জাস্ট তোমাদের বোঝার পারপাসে লিখছি। তাহলে এখানে পি অফ এন কোনটা না 4 to the power n minus sorry plus 15n minus 1, এটা কি না এটা 9 দ্বারা বিভাজ্য। ওকে, যেখানে n belongs to n। তো বেস কেস ভেরিফাই করতে হবে। বেস কেস কী আসবে এখানে? n এর সব থেকে ছোটো ভ্যালু হচ্ছে 1, তাহলে n equals to 1-এর জন্য আমি চেক করব, তাহলে পি অফ 1 দেখো সত্য হচ্ছে কিনা। ঠিক আছে, n equals to 1 হলে বাম এই রাশিটার মান কি হবে? n equals to 1 যেহেতু, তাহলে এটার মানটা পাবো 4 to the power n plus 15n minus 1 equals to আসবে 4 প্লাস 15 মাইনাস 1, মানে কত ভ্যালু দেবে এটা? 18, রাইট? 18 9 দ্বারা বিভাজ্য, তাই না? বিভাজ্য, সরি পেনটা একটু ডিস্টার্ব করছে, 9 দ্বারা বিভাজ্য। তাহলে পি অফ 1 এখানে সত্য। এরপরের স্টেপ, n equals to k এর জন্য বিবৃতিটি সত্য ধরে নিতে হয়। তাহলে মনে করবো যে কোনো একটা ন্যাচারাল নাম্বার কে এর জন্য এই বিবৃতিটি সত্য, মনে করি পি অফ কে সত্য, কার জন্য না কে যেখানে k belongs to N। Okay, এটার মানে কি? মানে হচ্ছে 4 to the power n minus sorry plus 15n minus 1 এটা 9 দ্বারা বিভাজ্য। এরপর একটা ব্যাপার খেয়াল করো যে কোনো একটা মান, ওকে, যদি 9 দ্বারা বিভাজ্য হয় তাহলে 9 দিয়ে বিভাজ্য মানে কি, এখানে একটা আমি সংখ্যা পাবো যেটার সঙ্গে 9 গুণ করলে আমার এই সংখ্যাটা আসবে, আর তারপর বিয়োগ করলে 0 চলে আসবে, তাই না? তাহলে এই সংখ্যাটা এটা সমান লিখতে পারি 9 ইন্টু এই সংখ্যাটা। ওটাই লিখবো আমি যে 9 দ্বারা বিভাজ্য মানে কোনো একটা ভাগফল পাবো আমি সেখানে। তাহলে মনে করো ভাগফলটা পি, ঠিক আছে? তাহলে পি কী হবে? পিও একটা ন্যাচারাল নাম্বার হবে, তাই তো? বা ইন্টিজারও হতে পারে, কিন্তু এখানে ন্যাচারাল নাম্বার হবে কারণ এটা একটা পজিটিভ টার্ম। অতএব 4 to the power n plus 15n minus 1 এটা ইকুয়ালস টু 9 ইন্টু পি, যেখানে পিটা হচ্ছে বিলংস টু এন। ওকে, কোনো একটা পি এর জন্য আমি এটা পাবো। এর পরের স্টেপ যে কে প্লাস ওয়ানের জন্য সত্য হচ্ছে কি না, মানে এন এর জায়গায় যদি আমি কে প্লাস ওয়ান বসাই এখন, বা কে এর জায়গায় যদি কে প্লাস ওয়ান বসাই, তাহলে ওই এক্সপ্রেশনটা 9 দ্বারা বিভাজ্য হচ্ছে কি না সেটা আমি চেক করব। P of k plus one এর সত্যতা যাচাই, রাইট? তো এক্সপ্রেশনটা কি আসবে? 4 to the power k plus one plus 15 into k plus one minus one, এটা হচ্ছে এক্সপ্রেশনটা আসবে তোমার। এরপর এটাকে সিম্পলিফাই করে দেখো কি আসছে। তাহলে এটাকে আমি লিখতে পারি 4 into 4 to the power k plus 15 k plus 15 minus 1, right? Sorry, আমি এখানে একটু ভুল করে দিয়েছি, এটা এন হবে না, এটা কে হবে, ঠিক আছে? তাহলে দেখো এই এক্সপ্রেশনটাকে আমি এরকম এটার কিছু ফাংশন আকারে লিখতে চাই। তাহলে প্রথম কথা 4 to the power k এখানে আছে 15k, তো 15k এর সঙ্গে আমার একটা 4 গুণ দরকার, তাই তো? তারপর মাইনাস ওয়ান দরকার। এগুলো দেখা যাক কীভাবে অ্যাডজাস্ট করা যাচ্ছে। তো এটার সঙ্গে 4 গুণ আছে, মানে 15-এর সঙ্গেও আমার 4 গুণ দরকার। 4 into 4 to the power 5 plus, আমি গুণ করে দিলাম একবার 15কে, মাইনাস 4ও লিখে দিলাম একটা, ঠিক আছে? কারণ 4 কমন নেবো এগুলোর থেকে, তাহলে আলটিমেটলি এখানে 1 চলে আসবে।
প্লাস এটা দেখো 15 মাইনাস 1 মানে 14। তো আমি সবগুলো টার্ম লিখে দিয়েছি, কিন্তু এখানে অনেকগুলো টার্ম এক্সট্রা লিখেছি। এক্সট্রা কোনগুলো লিখেছি, যেমন -4টা আমি এখানে এক্সট্রা লিখেছি, তাহলে আমি +4 করে দেবো। আবার এখানে 15k ছিল আর আমি ওর জায়গায় লিখেছি 4 ইন্টু 15k, মানে আমি -3 ইন্টু 15k করে দেবো, ঠিক আছে, অ্যাডজাস্ট করার জন্যে। তো এরপর দেখো এই জায়গাটা থেকে 4 কমন যাবে, তাহলে 4 into 4 to the power k plus 15k minus 1 আসবে। ওকে, প্লাস এটা হচ্ছে 18 মাইনাস 45k, রাইট? তো এই এক্সপ্রেশনটার ভ্যালু দেখো 9p আমি আগে ধরেছি, তাই না? তাহলে এটা সমান আমি লিখতে পারি 4 into 9p plus 18 minus 45k। এরপর দেখো সব জায়গা থেকে আমি 9 কমন নিতে পারি, তাহলে 9 যদি কমন নিই তাহলে এখানে আসবে 4p plus 2 minus 5k, right? তো পি আর কে এরা হচ্ছে ন্যাচারাল নাম্বার, তাহলে এটাও একটা ন্যাচারাল নাম্বারই আসবে। তো দেখো এই দিকের এক্সপ্রেশনটা ইকুয়ালস টু যদি 9 ইন্টু সাম ন্যাচারাল নাম্বারস, মনে করো এম ধরছি আমি, যদি এরকমটা আসে তাহলে কি বলতে পারি, 9 দিয়ে ভাগ করলে এম আসবে, তাহলে বাঁ দিকের যে এক্সপ্রেশনটা সেটা 9 দ্বারা বিভাজ্য। তাহলে এখানে আমি বলতে পারি অতএব পি অফ কে প্লাস ওয়ানও সত্য যদি পি অফ কে সত্য হয়। বাস হয়ে গেল প্রমাণ। এরপর নেক্সট লাইনেও লিখতে পারি যে গাণিতিক আরোহণ তত্ত্বের সাহায্যে বলতে পারি যে পি অফ এন বিবৃতিটি সত্য। ওকে, এরপর আসে।